কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্লাহ কুমুত্তাকা সুর দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো ক্ষেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ঘুলাইয়া দিল এভাবেই একদিন কবরেই পৌঁছে গেলাম একদিন তো কবরেই পৌঁছে বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফর মানের শাস্তি কি সুম্মা কাল্লা সৌফত মুন আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি দুইবার বলছে আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওাক্ত নামাজ পড়ে না কদ্দুর সাহ বেসে দুইটা বন বেছে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ না একটা সিএনজি চালায় নামাজ করে না বারো হাজার টাকার একটা বেতন চাকরি করে এটুকুর আল্লাহকে হাই রে না ফরমান কি পাই আল্লাহরে রে ভুলে গেল একটা বুটমুড়ির দোকান একটা বন বিড়ির দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন পাখকে ভুলে গেলেন প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কো ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরা সব ভুলে গেলা ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেল এভাবে চরিত্রহীন হয়ে গেল সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল শুধু রাতকে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বে হায়া চিন্তা করছেন হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন